বড় একটা শহরে একজন ভিখারি, সে ভিক্ষা করছিল, কিন্তু তার ভিক্ষা করার ধরনটা ছিল অন্যরকম। সে অন্য সবার মতো গিয়ে বলেনি যে আল্লাহর হস্তে আমাকে দান করুন। সে কিছুই বলছিল না, শুধু একটা শহরের একটা কোণে সে বসেছিল যেখানে জনসমাগম খুব বেশি, এবং তার পিছনে একটা সাইনবোর্ড রেখে দিয়েছিল। সেই সাইনবোর্ডটির মধ্যে সে লিখে দিয়েছিল, মাত্র ১০ টাকা দিয়ে কিভাবে কোটিপতি হওয়া যায় সেটি জানতে হলে এখানে ১০ টাকা রাখুন। আমরা সাধারণত সব মানুষই মোটামুটি একটু লোভী প্রকৃতির হয়ে থাকি। আমরা সবাই চাই বড়লোক হতে, সবাই চাই ধনী হতে। তাই সবাই কি করেছে, ১০ টাকা করে ওই তার পাত্রে রেখেছে এবং সে তখন শর্ত দিয়েছে যে আগামী ১০ দিন পরে আমি বলবো কিভাবে মাত্র ১০ টাকা দিয়ে কোটিপতি হওয়া যায়। সে প্রথম দিনই ১ লাখ টাকার উপরে ভিক্ষা পেয়েছে এবং এভাবে ১০ দিন পর যখন ১০ দিন পের হয়ে গেছে তখন তার কাছে লোকজন এসেছে জানার জন্য কিভাবে ১০ টাকা দিয়ে কোটিপতি হওয়া যায়। এবং যখন তার কাছে সবাই জানতে চাইলো যে কিভাবে ১০ টাকা দিয়ে কোটিপতি হওয়া যায়, তখন সে সবাইকে বলল যে দেখো, আমি বলেছি মাত্র ১০ টাকা দিয়ে কিভাবে কোটিপতি হওয়া যায় সেটি জানতে হলে এখানে ১০ টাকা রাখুন। আপনারা এখানে ১০ টাকা রেখেছেন, মানে ১০ টাকা আমাকে ভিক্ষা দিয়েছেন। এভাবে অনেকেই আমাকে ভিক্ষা দিতে শুরু করলো এবং আমি আজকে ১০ দিনে কোটিপতি হয়ে গেছি। আমি এখন ১ কোটি টাকার মালিক। তো আমি আমার মেধাটাকে কাজে লাগিয়েছি এবং মাত্র ১০ টাকার বিনিময়ে আজকে আমি কোটিপতি হয়ে গেছি। আমি মনে করি সকলেরই মেধা আছে, আপনারা আপনাদের মেধা কাজে লাগান, দেখবেন আপনারাও ধনী হতে পারবেন। আমি বলছি না যে আপনারা সকলে ভিখারি হয়ে যান, আপনারা ভিক্ষা করুন, না, আপনার যে মেধা আছে সেই মেধাটা আপনি কাজে লাগান, দেখবেন আপনার সাফল্য আসবে। তো আজকে আমি এই গল্পটি কেন বলেছি? এই গল্পটি বলার কারণ হচ্ছে অনেকে মনে করে কঠোর পরিশ্রম করলেই সে সফল হয়ে যাবে, সফলতা চলে আসবে। কিন্তু না, আপনি কঠোর পরিশ্রম করলে কখনোই সফল হতে পারবেন না। আপনার লক্ষ্যে আপনি যদি স্থির না থাকেন, আপনার মেধা যদি আপনি কাজে না লাগাতে পারেন, তাহলে আপনি কঠোর পরিশ্রম করলেও সফলতা আসবে না। শুধু পরিশ্রম করলেই যদি সফলতা আসতো তাহলে গাধা সবার থেকে সফল ব্যক্তি হিসেবে বা সফল প্রাণী হিসেবে সবার কাছে সে কি হতো, মূল্যায়ন পেত। কিন্তু গাধা কি সফল হতে পেরেছে? গাধা সমস্ত প্রাণীর থেকে বেশি পরিশ্রম করে। তাই পরিশ্রম করলেই কেবলমাত্র সফলতা আসবে না। আপনি যদি সফল হতে চান, আপনার মেধাটাকে কাজে লাগান। ধন্যবাদ।